ধুয়ে ধুমো দিতে হয়।
কেন?
ঠিলি ধুয়ে ধুমো দিলে তো রসটা তো ভালো হবে, নাহলে তো রসটা তো গেঁজা হয়ে যাবে।
এই দেখুন কীভাবে রস সংগ্রহ করা হচ্ছে গাছ থেকে। এই দেখুন, এটা হচ্ছে খেজুরের রস, বেশ মিষ্টি।
এহারে নাম খাজুরের গুড়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হঠাৎ ভোরবেলা থেকে একটা জিনিস মাথায় আসছিল যে চলুন আপনাদেরকে আজকে আমি নিয়ে আসি যে খেজুরের গুড়, অর্থাৎ নলেন গুড়ের যে র রস, আসলে খেজুরের রস, সেই রস পাড়ার ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের চ্যানেলের মাধ্যমে। আচ্ছা, এই এলাকাটার নামটা কি? ইসলামপুর। আচ্ছা
ইসলামপুর গহরাপোতা যুক্ত, মানে ময়দানটা গহরাপোতার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এক ভাই ভাইজান এখানে কিন্তু রস পাড়বেন ওই গাছ থেকে, আমরা সেটাই আজকে দেখাবো। তার আগে আমি জেনে নিচ্ছি ওনার পরিচয়টা। ভাইজান, আপনার নাম?
আমার নাম আহমেদ মেমন।
আহমেদ মেমন ভাই। ও ভাইজান, এই গাছটার বয়স কত হবে তাও?
এ গাছটার বয়স মোটামুটি তিরিশ।
আচ্ছা, এই গাছ কতদিন থেকে পাচ্ছেন গাছের রস? মানে আসলে এই রসে আপনাদের এই এলাকায় দেখলাম প্রচুর গাছ, আসলে এই খেজুর গাছ, তো এইখানে সবাই মানে খেজুর এই গাছে মানে খেজুরের মানে বাপদাদার আমল থেকে কিন্তু খেজুরের রসের বিজনেস এনারা করছেন।
হ্যাঁ, বাপ দাদারা সব এই একই চাষ।
তো ওনার হাতে কিন্তু একটা হাঁড়ি আছে, উনি রস মনে হয় হয়ে গেছে না ওপরে?
হ্যাঁ হ্যাঁ, ওই কালকে সকাল দুপুরের দিকে কাটা হয়েছে এই গাছ।
আচ্ছা আচ্ছা
আজ সকালে এটা ফার্স্ট জিরিন কাট, প্রথম কাটের রস এটা।
আচ্ছা আচ্ছা, প্রথম কাঠের রস হবে।
হ্যাঁ
তো আমরা দেখবো শেষ পর্যন্ত রস কীভাবে উনি পারেন। চলেন, আপনি উঠবেন তো এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আসেন, একটু ক্যামেরাম্যানকে একটু বলবো একটু উপর দিকে দেখাতে।
বিসমিল্লাহ।
উনি কিন্তু এই গাছটা প্রায় কুড়ি ফুট লম্বা, হুম, কুড়ি ফুট উপরে উনি উঠছেন এবং আসলে এই কাজগুলো কিন্তু বেশ রিস্কি। এভাবে কিন্তু সরাসরি কোনোদিন আমার রস পাড়ার মুহূর্ত দেখা হয়নি। তো আজকে দর্শক বন্ধু আপনাদের জন্যই কিন্তু আমি এই ভোরবেলাতে এই গহীন গ্রামে এসেছি। দেখুন উনি উপরে উঠে হাঁড়িটা সম্ভবত পাল্টে দেবেন। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা? রস কতটা হবে?
এ ভর্তি হয়ে গেছে।
একদম ভর্তি হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা যাক, উনি হাঁড়িটা বদলিয়ে আবার নেমে আসছেন উপর থেকে। দেবগ্রাম নামক এই অঞ্চলে, দেবগ্রামের ইসলামপুর এটা। তো এখানে কিন্তু মূলত সবাই এই রসের সঙ্গেই যুক্ত। রস নামিয়ে আনলেন, দেখুন একদম
প্রথম কাঠের রস এটা, খুব মিষ্টি, আখের রসের মতন মিষ্টি।
প্রথম কাঠের রস একদম কি। আচ্ছা, এটা তো কতটা হবে? এটা
এটাতে এক কেজি গুড় হয়ে যাবে।
এক কেজি গুড় হয়ে যাবে। আসলে এটা প্রায় পাঁচ পাঁচ লিটার হবে না, সাত লিটার হবে এই আসলে এই গুড়টা, এই রসটা।
প্রথম কাঠ না, এটা সাত লিটার হয়ে যাবে, ছ ছ লিটার সাত লিটার হবে।
আমি কিন্তু সরাসরি কোনোদিনই দেখিনি যে রস কীভাবে গাছ থেকে পাড়া হয় আসলে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা রসের সঙ্গে যুক্ত তারা তো ভালোই জানবেন বিষয়টা, আর যারা দেখেননি তারা দেখুন, এই দেখুন এখানে কিন্তু উনি আরও দু তিনটে গাছ থেকে রস সংগ্রহ করেছেন এই প্লাস্টিকের ডিব্বাতে। তার রসে গুড়টা কমা হয় বলছেন উনি। এই দেখুন, এই দেখুন নামছে, দেখুন কিভাবে, এবং এখানে ভর্তি হচ্ছেন এই হাঁড়িটাতে।
একটু রসের গুড় একটু কমা হবে। হ্যাঁ, যে গাছটা একটু কমজোরি বললে রস একটু কম হয়ে যায়।
হুম, বঙ্গদেশে শীতকাল মানেই হচ্ছে খেজুরের রস, পাটালি গুড়, পিঠে পুলি, নবান্ন উৎসব। আজকে পশ্চিমবাংলার এই অপরূপ যে সৌন্দর্য আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, এটি হলো নদিয়া জেলার অন্তর্গত গহড়াপোটা গ্রাম। এই গ্রামেই প্রায় প্রত্যেকটা মানুষ হচ্ছে খেজুর গুড়, খেজুর রস, পাটালি, ঝোলা গুড়, ভেলি গুড় এর সঙ্গেই যুক্ত। এই দু তিন মাস শীতের সময় তারা প্রত্যেকটা খেজুর গাছেই হাঁড়ি বাঁধেন। এই দেখুন, খেজুরের গাছে রস সংগ্রহ করার জন্য হাঁড়ি পাতা হয়েছে, আর সেই হাঁড়িতে ফোটাই ফোটাই জমা হচ্ছে খেজুরের রস। আজকে এই রস খাবো সরাসরি। বাজারে কিনে খেতে গেলে সেগুলোতে ভেজাল দেয়, অনেক রকম ফ্লেভার যোগ করা হয়। তো এই সুস্নিগ্ধ পরিবেশে খেজুর গুড়ের ব্যবসায়ীরা আসলে যারা তৈরি করেন খেজুরের রস থেকে খেজুর গুড়, তাদেরই আস্তানায় হানা দিয়েছি আমি। এই দেখুন, এই বাঁশবাগানেই চলছে খেজুরের রস থেকে খেজুর গুড় তৈরি করার কর্মকাণ্ড। চলুন একটু রস খেয়ে দেখি। সদ্য গাছ থেকে নামানো মাটির কলসিতে সুশীতল এই খেজুরের রস পান করতে কেমন লাগবে জানি না, তবে আমার এভাবে সরাসরি প্রথম রস খাওয়া, সঙ্গে আমার সইফ আছে, তারও বেশ ভালো লেগেছে। দেখি আমি একটু ট্রাই করি।
সত্যি এই যে রস, খেজুরের রস, শীতের সকালে কুয়াশাচ্ছন্ন বাঁশবাগানের মধ্যে, তো এটা হচ্ছে রস জাল দেওয়া হচ্ছে এখানে দেখুন। আর আমরা হচ্ছে এই গাছের, এই যে গাছ, এই গাছের রস এই দেখুন, এই হাঁড়িতে পাড়া হচ্ছে, নিচে হাঁড়ি দেখুন, চিনচি চিনচি দেখো, এই যে হাঁড়ি, এই হাঁড়ি থেকে কিন্তু রস পেড়ে আমরা ওই যে রিজন ভাই ওখানে ঢালছে, দেখো হুম, নিজেও খাচ্ছেন, আমাদেরকেও খাওয়াচ্ছেন। আপনারা যারা বয়োজ্যেষ্ঠ দর্শক আমাদের ভিডিওটি দেখছেন, তাদের ছোটবেলাগুলো হয়তো এরকমই মধুর ছিল। রস ঢালছে, হ্যাঁ রাখবে রাখবে আসলে, ও একটু থাক। এবার হচ্ছে
ছেঁকে দিচ্ছে।
হুম রস, বাবা একদম ফুল গ্লাস হয়ে গেছে তো, রস অনেক আছে তো। হ্যাঁ
এটা আমার লেগে থুয়েন ভাই।
এখানে আর একটু আর একটু চাখা যাক, কারণ এই এই রসটা একটু গাঢ় লাল। হুম, এ স্বাদ আপনারা আর কি বুঝবেন, যারা দেখছেন আসতে হবে এখানে আপনাদেরকে। হুম, রিজন ভাই, আপনি তো গুড় দিচ্ছেন, শতকে কেউ যদি রসপস চায় আপনি কি দিতে পারবেন তাদেরকে?
রস নিয়ে গেলে রসটা নষ্ট হয়ে যায়, রস নিয়ে যাওয়া
আসলে এই হচ্ছে ব্যাপার, রসটা নষ্ট হয়ে যাবে যদি খেতে ইচ্ছা হয়।
গাদ হয়ে যাবে।
হ্যাঁ মানে রসের মধ্যে, রসের আচ্ছা কতক্ষণ থাকে খোলাভাবে ভাইজান রসটা?
এটা তোমার ঠান্ডার উপর নির্ভর করে।
আচ্ছা, যেমন আবহাওয়া যেমন থাকবে।
ঠান্ডা কমে গেলে রসের মানে রস টেস্ট সিস্টেম মানে গা উঠে যায় বসে।
আচ্ছা আচ্ছা, তো ভাই কিছু করার নাই, খেতে হলে রিজন ভাই নাম্বার থাকছে, আর গুড় নিতে চান ওনার সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন, ওনার নাম্বার তো আমি দিয়ে দিব এখানে। হ্যাঁ ভাই, আপনার আবদার মোল্লা।
আমার নাম আবদার মোল্লা।
আবদার ভাইও এখানে কিন্তু এনার ছোট পরিসরে এখানে আসলে উনি রস জাল দিচ্ছেন এখানে, এখান থেকেও কিন্তু গুড় আসলে রিজন ভাই কিন্তু অ্যাকচুয়ালি ধরতে গেলে মার্চেন্ট, ঠিক আছে, এলাকার বেশ আসলে উনি অ্যাকচুয়ালি পেশায় কিন্তু একজন পেশি ইমাম, তাই তো, এখানকারই গ্রামেরই। তো ওনার বেলডাঙ্গার যাতায়াত আছে, সমস্যা নেই। আর বিভিন্ন জায়গা থেকে যারা আপনারা ফোন করবেন অসুবিধা নেই, উনি পৌঁছে দেবেন, তাই তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, চলো। এভাবেই আমরা এই গ্রামে এক একটি বাইনতলা ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি।
যে বন্ধু আমার পানের দোকানদার সখী রে, বন্ধু আমার পানের দোকানদার, ওরে মিষ্টি জর্দা পান খাইয়া কাইরা লিল মন আমার, মন আমার। এই হয়েছে বন্ধু আমার পানের দোকানদার।